Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চোখের সাজের পাঁচটি গুরুত্বপূর্ণ ধাপ। আসুন জেনে নেই বিস্তারিত। সাজগোজের মধ্যে চোখের সাজটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঠিকভাবে সাজতে না জানলে মোহনীয়র পরিবর্তে আপনাকে দেখাবে ভয়ঙ্কর। তাই চলুন জেনে নেই চোখ সাজানোর পাঁচটি সহজ ধাপ। ১. প্রথমেই আপনাকে চোখের রং বুঝে আইশ্যাডোর রং নির্বাচন করতে হবে। চোখের রঙের সাথে কন্ট্রাস্ট করে এমন আইশ্যাডো ব্যবহার করলে সাধারণত ভালো দেখায়। কালো বা গাঢ় রং চোখের জন্য ধূসর, নীল, সবুজ এবং বেগুনি রঙের শেড বেশি মানিয়ে যায়। আর হালকা রঙের চোখের সঙ্গে তামাটে, বাদামি বা ব্রোঞ্জ শেড ভালো মানায়। প্রথমে হালকা করে আইশ্যাডো দিতে হবে, তারপর আস্তে আস্তে গাঢ় করতে হবে। ২. চোখের মেকআপে আইলাইনার দেওয়াটাও একটা দক্ষতার কাজ, কারণ আইলাইনার আপনাকে চোখকে দেখাবে অসাধারণ একটা লুক। আপনার চোখের আকৃতি ভেদে লাইনার প্রয়োগ ভিন্ন হতে পারে, যেমন গোলাকৃতি কিংবা ছোট চোখের জন্য শুধুমাত্র বাইরের কোণায় অথবা শুধু উপরের পাতায় দিলেই চলে। I pencil দিয়ে আঁকা লাইনের উপর একটু পাউডার দিলে লাইনটি আর ছড়িয়ে যাবে না এবং দীর্ঘস্থায়ী হবে। ৩. মাস্কারা ব্যবহার করার আগে সম্ভব হলে আইল্যাশ কার্লার দিয়ে চোখের পলকগুলো একটু ঘন করে ও কোকড়া করে নিতে পারেন। মাস্কারা আপনার চোখকে একটা ডেফিনেশন দেবে। ৪. আপনার চুলের রং থেকে ১ সেকেন্ড হালকা আইব্রো পেন্সিল দিয়ে ভুরুটা ভালো করে এঁকে নিন। মনে রাখবেন, চুলের রঙের চেয়ে গাঢ় শেডের আইব্রো ব্যবহার করলে খুব বেমানান লাগে। ৫. চোখের নিচের কোনো কালো দাগ বা ডার্ক সার্কেল থাকলে কনসিলার দিয়ে ঢেকে দিতে হবে। মনে রাখতে হবে কনসিলারের রং যেন ত্বকের রঙের সাথে ভালো করে ব্লেন্ড হয়ে যায়। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।